نور محمد صلى الله, نور محمد صلى الله, لا إله إلا الله, لا إله إلا الله, لا إله لا إله إلا الله, لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. اسم ذات الله الله الله
الله
الله الله الله الله الله الله الله الله الله الله الله الله الله الله الله الله الله الله الله لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. মুআজ্জিজ মুহতারাম, সম্মানিত মুসলিম কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর খানায়ে কাবার অংশ, জান্নাতের বাগানের মধ্যে, গুনাহ মাফের ঘরের মধ্যে, বেহেশতের বাগানের মধ্যে, যেই ঘরের মধ্যে পাপিষ্ঠ কোনো মানুষ ঢুকলে সেই পাপিষ্ঠ মানুষ জান্নাতি হয়ে যায়। গুনাহগার কোনো মানুষ ঢুকলে সেই গুনাহগার মানুষের গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন একটু একটু করে সিজদার কারণে গুনাহগুলো মাফ করে দেন। সে রব্বুল আলামিনের কুদরতি ঘরের মধ্যে শুক্রবার দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিনে, জিলকদ মাসের প্রথম জুমার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদেরকে তার ঘরে আসার তৌফিক দিয়েছেন, বসার তৌফিক দিয়েছেন, আমি গুনাহগার মিয়া নাপাক জবান দিয়ে দুইটি কথা বলার, আপনাদেরকে দুইটি কথা শোনার তৌফিক যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছেন, সেই রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে সকলে একবার চিৎকার দিয়ে বলে আলহামদুলিল্লাহ। আরেকটু মহব্বতের আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
তার সাথে সাথে লক্ষ কোটি দরুদ এবং সালাম প্রেরণ করছি দো জাহানের বাদশা নবী, আকা নবী, দাতা নবী, সরওয়ার কায়নাত নবী, হাবিবে কিবরিয়া নবী, রাহাতুল আশিকিন নবী, রহমাতুল আলামিন নবী, সিরাজুল মুনির নবী, যেই নবী দুনিয়ার জমিনের মধ্যে আপনার জন্য আমার জন্য কেঁদেছেন, যেই নবী আজ মদিনাতে মুনাওয়ারায় জমিনের মধ্যে পিঠ মোবারক লাগিয়ে আপনার জন্য আমার জন্য কাঁদছেন, যেই নবী হাসরের ময়দানে আপনাকে আমাকে একটু একটু করে গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে মাফ না করানো পর্যন্ত, আল্লাহর জান্নাতে গুনাহগার উম্মতকে প্রবেশ না করা পর্যন্ত যেই নবী জান্নাতের মধ্যে প্রবেশ করবেন না, সেই পেয়ারা মাহবুব নবীর কদমে পাকে লক্ষ কোটি অসংখ্য অগণিত দরুদ এবং সালাম প্রেরণ করছি। আল্লাহর নবী যেন মদিনাতুল মুনাওয়ারা থেকে আমাদের প্রত্যেকের দরুদ এবং সালামগুলোকে কবুল করে নেন। কাল হাসরের ময়দানে যেন তিনার শাফাআতের মাধ্যমে আল্লাহর জান্নাতে থাকার তৌফিক দান করে, সকলে বলি আমিন। সম্মানিত মুসলিম কেরাম, আমরা গত শুক্রবার দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় দান করা, সদকা করা ফজিলত সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা সেই রব্বুল আলামিনের পথে, আল্লাহর পথে দান করা, সদকা করার ফজিলত সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কোরআন এবং সুন্নাহ মোতাবেক সঠিক কথাগুলো আপনাদের সামনে ধরে রাখার, আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক যেন আল্লাহ আমাকে দান করে, সকলে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা 271 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, রব্বুল আলামিন বলছেন ইন তুবদুস সাদাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন তুবদুস সাদাকা, বান্দা তুমি যদি প্রকাশ্যে কোনো কিছু দান করো, দানের দুইটা প্রকার আছে, একটা হচ্ছে প্রকাশ্য আর একটা হচ্ছে অপ্রকাশ্য। প্রকাশ্য হচ্ছে সেই দান যেটা একটা মজলিসের মধ্যে অনেকগুলো মানুষের সামনে দেওয়া হয়, সেটা হচ্ছে প্রকাশ্যে দান করা। আর অপ্রকাশ্য দান হচ্ছে যেই দান করলে আপনি এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীর জমিনে আর দ্বিতীয় কেউ জানে না, সেই দানটা হচ্ছে অপ্রকাশ্য দান। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন তুবদুস সাদাকা, যদি তোমরা প্রকাশ্য দান করো, মানে যেই দান অন্য কেউ দেখেছে, অন্য কোনো মানুষের সামনে করেছো, আল্লাহ বলছেন ইন তুবদুস সাদাকা, যদি প্রকাশ্যে দান করো, মানুষের সামনে দান করো, আল্লাহ বলছেন ফানিইম্মা হিয়া, এটা উত্তম, এটা ভালো কাজ। কারো সামনে দান করেছো খারাপ নয়, ভালো কাজ। আল্লাহ বলছেন ভালো কাজ, কিন্তু আল্লাহ বলছেন ওয়াইন তুখফুহা, আর যদি অপ্রকাশ্য দান করো, গোপনে দান করো, ওয়াতুতুহাল ফুকারা, যদি কোনো অসহায় ফকির মিসকিনকে তুমি গোপনে দান করো, নীরবে দান করো, যেই দান করা আল্লাহ ছাড়া আর কেউ দেখে নাই, আল্লাহ বলছেন ফাহুয়া লাকুম, তাহলে ওইটা প্রকাশ্য দান করার চেয়ে আরো হাজার হাজার গুণ বেশি উত্তম। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন প্রকাশ্য দান করবা, এটা উত্তম, আমি আল্লাহ গ্রহণ করব, যদি অন্তরে অহংকার না থাকে, মানুষকে দেখার উদ্দেশ্য না হয়। কিন্তু আল্লাহ বলছেন যদি অপ্রকাশ্য দান হয়, মানুষকে না দেখিয়ে কোনো এতিম মিসকিনকে তুমি দান করো, আমার আল্লাহ বলছেন প্রকাশ্য দানের চেয়ে অপ্রকাশ্য দান আমি আল্লাহর কাছে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি আল্লাহ প্রকাশ্য দানকে যেভাবে কবুল করি, অপ্রকাশ্য দানকে আমি আল্লাহ আরো বেশিভাবে কবুল করি। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া ইউকাফফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এর মাধ্যমে আল্লাহ তোমাদের মন্দ কাজগুলোকে আমার আল্লাহ মোচন করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ঘোষণা করছেন, যদি প্রকাশ্যে দান করো আমি আল্লাহ গ্রহণ করব, যদি অপ্রকাশ্য দান করো, মানুষকে না দেখে দান করো, সেটাও আমি আল্লাহ গ্রহণ করব। তবে রব্বুল আলামিন বলছেন ওয়া ইউকাফফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম, এই দানগুলো যখন তুমি করবা, এই অপ্রকাশ্য মানুষকে না দেখানো দানগুলোর মাধ্যমে আমি আল্লাহ তুমি যে গুনাহগুলো করেছো ওই গুনাহগুলো আমি আল্লাহ তোমার এই দান সদকার কারণে আমি আল্লাহ মোচন করে দেবো। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা যে গুনাহগুলো করি, এই গুনাহগুলো আমরা মানুষের সামনে করি না, গোপনে করি। গোপনে করি না, রাতের আধারে গুনাহ করি। দিনের আধারেও যদি কোনো কিছু চুরি করতে যাই, কারো জমিন থেকে যদি কোনো ফসল আমরা চুরি করে নিয়ে আসি, আমরা জমির মালিক যেন না দেখে সে চেষ্টা করি, চুরি করে নিয়ে আসি, রাতে বেলা করলে তো কোনো কথাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন গুনাহগুলো তুমি গোপনে করো, সদকাও যদি হালাল ইনকাম থেকে গোপনে করে নাও, ওই যে গোপনে গোপনে গুনাহগুলো করেছো, আবার গোপনে গোপনে আমি আল্লাহর জন্য দান করেছো, এই দান করার কারণে তোমার গোপন গুনাহগুলো আমি আল্লাহ সদকা করার সাথে সাথে, গরিব মিসকিনকে দান করার সাথে সাথেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কাছ থেকে সদকাগুলোকে কবুল করে নিয়ে, তোমার দানগুলোকে কবুল করে নিয়ে, গোপনে যে গুনাহ করেছো আমি আল্লাহ তোমার ওই গুনাহগুলোকে মাফ করে দেই। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আমাদের গুনাহগুলোকে মাফ চেয়ে নেওয়ার জন্য, আল্লাহর পাকের পক্ষ থেকে গুনাহগুলোকে কমিয়ে নেওয়ার জন্য আমাদের সদকা করা দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই? আপনি যখন সদকা করবেন, দান করবেন, এই সদকা, এই দানের বদলতে আল্লাহ পাক গুনাহগুলোকে মাফ করে নেবে। আল্লাহ যেন আমাদেরকে গোপনে আল্লাহ পাকের পথে সদকা করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 261 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা আল্লাহর রাস্তায় নিজের ধন সম্পদকে ব্যয় করে দেয়, আল্লাহর রাস্তায় যারা নিজের সম্পদকে ব্যয় করে দেয়, নিজের ধনকে ব্যয় করে দেয়, নিজের টাকা ব্যয় করে দেয়, নিজের পরিশ্রমের হালাল অর্থ যারা আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাদের উদাহরণ হচ্ছে একটা বীজের মতো।
ফসলের যে বীজ আছে, ধানের জমিনে আমরা যেরকম ধানের বীজ রোপণ করলে সেখান থেকে ছোট ধান চারা উঠে, সে ধান চারা আবার রোপণ করলে বড় ধান গাছ হয়, সেখান থেকে ধান হয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, কেউ যদি তার হালাল সম্পদ থেকে আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন এটা হচ্ছে একটা বীজের মতো, যা থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা দান থেকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা নয়, দুইটা নয়, বরং সাত সাতটা শীষ আল্লাহ পাক রাব্বুল আলামিন বের করেন। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি দান করেছেন 1 টাকা, কথা বুঝবেন, আপনি আল্লাহর পথে আপনার হালাল ইনকাম থেকে দান করেছেন 1 টাকা। কয় টাকা? 1 টাকা। টাকা দান করেছেন একটা, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে ঘোষণা করছেন যে তুমি একটা টাকা দান করেছো আল্লাহর পথের মধ্যে, আল্লাহ এটাকে একটা রাখে নাই, বরং এই এক টাকাটা একটা বীজ হয়ে গিয়েছে, একটা চারা হয়ে গিয়েছে। চারা থেকে গাছ জন্মায় কয়টা? একটা জন্মায় না বেশি জন্মায়? চারা যখন আমরা রোপণ করি গাছ জন্মায় কয়টা? একটা জন্মায় না? আপনি একটা ধান গাছ রোপণ করলে কয়টা গাছ হবে? একটা গাছই হবে। আপনার কথা বোঝেন নাই? একটা চারা রোপণ করলে কয়টা গাছ হয়? একটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তুমি দান করবে 1 টাকা, ওই 1 টাকাকে আমি আল্লাহ বীজ হিসেবে গ্রহণ করব, সেই বীজটা আমি আল্লাহ লাগাবো জান্নাতের জমিনের মধ্যে, আর ওই বীজ থেকে আমি আল্লাহ একটা গাছ বের করব না, বরং আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বীজ থেকে সাত সাতটা গাছ বের করবো। জোরে বলি সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন এই একটা গাছ থেকে সাতটা বীজ বের করার মাধ্যমে আল্লাহ বোঝাতে চাচ্ছেন, বান্দা তুমি যদি 1 টাকা দান করো, আমি আল্লাহ তোমাকে এই 1 টাকার বদলতে 7 গুণ বেশি আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে দান করবো। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি 1 টাকা দান করলে আমার আল্লাহ আপনাকে 7 টাকা থেকে 10 টাকা পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিন চাইলে দিতে পারে নাকি পারে না? আরো জোরে বলেন, পারে নাকি পারে না? তাহলে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী দান করতে হবে। যেই দান হালাল হবে এবং যেই দান গোপনে হবে, যেই দান মানুষকে দেখানোর উদ্দেশ্য হবে না, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের পক্ষ থেকে সেই দানকে কবুল করে নেবেন এবং সেই দানের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা নয় বরং বীজ রোপণ করে সাত সাতটা গাছ হয়ে সেই গাছের মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই দান সাদকা সম্পর্কে আমরা যারা দান করি, আমাদের সমাজে অনেক মানুষ আছে, আমরা যারা দান করি, দান করার পর আবার খোটাও দেই। আমার মানুষ আমাদের সমাজে আছে না নাই? দান করে আবার খোটা দেয়। কাউকে আপনি দান করেছেন বিপদের সময়, আবার তাকে খোটা দিয়েছেন। নবীজি মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বড় গুরুত্বপূর্ণ হাদিস, আল্লাহর নবী তিরমিজি শরীফের মধ্যে বলেন, কোন মানুষ যদি কাউকে দান করে, একটা মানুষ গরিব ছিল, আপনার সম্পদ ছিল, আপনি তাকে দান করেছেন, সদকা করেছেন, তাকে আপনি ভালো একটা খাবার দিয়েছেন, তার ঘরে খাবার ছিল না, তাকে আপনি একটা সুন্দর পোশাক দিয়েছেন, তার গায়ে পোশাক ছিল না, তার সন্তান অসুস্থ, চিকিৎসা করার টাকা নেই, আপনি টাকা দিয়েছেন সন্তানকে চিকিৎসা করার জন্য, তার মা অসুস্থ, ঘরের মধ্যে ওষুধ খেতে পারে না, আপনি টাকা দিয়েছেন তার মা ওষুধ খাওয়ার জন্য, তার সন্তানের মেয়ের বিবাহ হয় না, আপনি টাকা দিয়েছেন সন্তানের বিবাহ হওয়ার জন্য। এটা উত্তম কাজ। কিন্তু নবী বলেন, কোন মানুষ যদি দান করার পরে খোঁটা দেয়, আমার নবী তিরমিজি শরীফের মধ্যে বলেন, যদি কোনো মানুষ মানুষকে দান করে, একজন মানুষ আরেকজন মানুষকে দান করে খোঁটা দেয়, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঠিকানা করবে জাহান্নামের মধ্যে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোন জায়গায় হবে? জাহান্নামের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দান করে খোঁটা দেওয়া থেকে হেফাজত রাখে, সকলে বলি আমিন। কারণ আপনি দান করে যদি খোঁটা দিয়ে দেন, তাহলে রাসূল পাকের হাদিস মুবারক অনুযায়ী কাল হাসরের ময়দানে আপনার আমার ঠিকানা হয়ে যাবে আল্লাহ জাহান্নামের মধ্যে। সুতরাং দান করে কাউকে কখনো খোঁটা দেওয়া যাবে না। যে দান আপনি করবেন সেটা আপনি আপনার অন্তর থেকে করবেন, মন থেকে করবেন, একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করার জন্য। যদি আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করার জন্য দান করেন, সদকা করেন, তাহলে সেই সদকা আমার আল্লাহ কবুল করে নেবে এবং হাসরের ময়দানে ওই দান এবং সদকা এত বেশি পর্যায়ে চলে যাবে যে আপনি যখন গুনাহের কারণে আটকে যাবেন, জাহান্নামী হয়ে যাবেন, এই দান সদকা সেদিন হাসরের ময়দানে আপনার শাফাআতের উসিলা হয়ে এই দান সদকা সেদিন আপনাকে আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং দান সদকা যখন করবেন, কাউকে যখন দেবেন, সেটা উদ্দেশ্য থাকবে একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুল পর্যন্ত। আল্লাহ যেন আমাদের খালেস নিয়ত অন্তর খুলে হালাল অর্থ থেকে যেন আমরা অহংকার দূর করে যেন দান সদকা করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে, সকলে বলে আমিন। আপনি দান করলেন, সদকা করলেন, আল্লাহ আপনাকে কেমন নিয়ামত দিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সর্বকনিষ্ঠ স্ত্রী, রাসূল পাকের সবচেয়ে ছোট যে বিবি ছিলেন, তার নাম ছিল হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কি নাম? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনার আরেকটা পরিচয় হচ্ছে আমার নবীর প্রথম সাহাবা, প্রথম খলিফা এবং আমার নবীর জান্নাতে রওজা পাকের মধ্যে যিনি পাশাপাশি শুয়ে আছেন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার ছোট কন্যা যিনি হচ্ছেন আমার নবীর সর্বকনিষ্ঠ স্ত্রী, আমাদের প্রত্যেকের মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তেনার থেকে বর্ণিত হাদিস মুবারাকা, তিনি একদিন ঘরের মধ্যে বসে আছেন, একজন ভিক্ষুক আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে সামনে আসলেন, এসে আরজ করলেন, আমাকে কিছু দেন খাবারের জন্য, আমার ক্ষুধা লেগেছে, আমি কিছু খাবো। ভিক্ষুক যখন আরজ করলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসার মধ্যে একজন দাসী ছিল, ওই দাসীকে আম্মা জান আয়েশা বললেন, ও আমার দাসী, আমার ঘরের মধ্যে একখানা রুটি আছে, ওই রুটি তুমি ভিক্ষুককে দিয়ে দাও। দাসী আম্মা জান আয়েশাকে জিজ্ঞেস করলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি তো আজকে রোজা রেখেছেন, সন্ধ্যা হলে মাগরিব আযান দিলে আপনি ইফতার করবেন, ঘরের মধ্যে একটা মাত্র রুটি আছে, যদি এই রুটি আমি ভিক্ষুককে দিয়ে দেই তাহলে আপনি ইফতার কি দিয়ে করবেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার ইফতারের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করবে। জোরে বলি সুবহানাল্লাহ। ওই দাসী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই রুটি ভিক্ষুককে দিয়ে দিলেন। ভিক্ষুক খুশি হয়ে গেলেন, সেখান থেকে চলে গেলেন। যখন সন্ধ্যা হলো, ওই দাসী বলছেন, যখন সন্ধ্যা হলো, ইফতারের সময় যখন হলো, আমি দেখলাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেকগুলো খাবার নিয়ে ওনার ঘরের মধ্যে বসে আছেন এবং তিনি আমাকে ডাক দিচ্ছেন, আমার দাসী আমার কাছে আসো, দেখে যাও আমার সামনে কি ইফতার এসেছে। দাসী বলেন, আমি যখন ওনার সামনে গেলাম, আমি পাতিল উল্টিয়ে দেখলাম ওনার সামনে সুন্দর সুন্দর ছাগলের মাংস আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে চলে আসছে। জোরে বলি সুবহানাল্লাহ। দাসী বলেন, আমি অবাক হয়ে গেলাম, আপনার ঘরে তো ছাগল ছিল না, আপনার ঘরে তো সুন্দর খাবারের ব্যবস্থা ছিল না, মাত্র একটা রুটি ছিল, ওই একটা রুটি তো আপনি ভিক্ষুককে দিয়ে দিয়েছেন, ছাগল আপনার ঘরে কিভাবে আসলো? আব্বা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইফতারের আগ মুহূর্তে দূর দেশ থেকে একজন মানুষ আমার ঘরের সামনে আসলো, এসে বলল, আমার পক্ষ থেকে আপনার জন্য হাদিয়া, এই হাদিয়া আপনি আমার পক্ষ থেকে কবুল করেন। আমি ওনার পক্ষ থেকে কবুল করলাম। এর মাধ্যমে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তামাম দুনিয়ার সমস্ত উম্মতে মুহাম্মদীকে শিক্ষা দিয়ে গেলেন, ও দুনিয়ার ইমানদার মুসলমানেরা, যদি আল্লাহর পথে তোমরা সামান্যতম ব্যয় করো, সদকা করো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সামান্য সদকা কবুল করে নিয়ে তোমার ঘরে তার চেয়ে হাজার গুণ বেশি উত্তম ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। তিনি দিয়েছেন মাত্র একটা রুটি আর পেয়ে গিয়েছেন ছাগলের মাংস, শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে সদকা করার কারণে, দান করার কারণে। সুতরাং আপনি যখন সদকা করবেন, দান করবেন, আপনার ওই দান যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেয়, ওই দান আপনার জন্য আমার জন্য দ্বিগুণ হবে, তিন গুণ হবে, চার গুণ হবে, 10 গুণ পর্যন্ত হবে। আর যখন আপনি সদকা করবেন না, দান করবেন না, একটু একটু করে আপনার সম্পদগুলো ছোট হয়ে যাবে, আপনার সম্পদগুলো আপনার থেকে কমে যাবে, আপনার সম্পদগুলো আপনার থেকে বিদায় নেবে। তার কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্পদ দিয়েছেন আল্লাহর পথে ব্যয় করার জন্য, নিজের সন্তানদের রিজিকের ব্যবস্থা করার জন্য, মা বাবার রিজিকের ব্যবস্থা করার জন্য, এবং পাড়া প্রতিবেশী যারা গরিব আছে, আত্মীয় স্বজন যারা গরিব আছে তাদের জন্য ব্যবস্থা করার জন্য। যখন আপনি মানুষগুলো ব্যবস্থা করবেন না, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার থেকে সম্পদটা কেড়ে নিয়ে আবার অন্য কোনো গরিব মিসকিনকে দিয়ে দিবেন। এজন্য আপনি দেখবেন অনেক সময় আমরা দেখি আমাদের সমাজের মধ্যে অনেক ধনী মানুষ হঠাৎ করে গরিব হয়ে যায়, আবার অনেক গরিব মানুষ আল্লাহ পাকের রহমতে অনেক সময় ধনী হয়ে যায়। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝাতে যাচ্ছেন যে সম্পদ আমি আল্লাহ দিয়েছি, সুতরাং আমি যে আল্লাহ সম্পদ দিয়েছি, যদি আমি সেই আল্লাহর পথে তুমি ব্যয় করো, তাহলে আমি আল্লাহ তোমাদের সম্পদ বাড়িয়ে দিব, আর যদি আমি আল্লাহর পথে ব্যয় না করো, আমি আল্লাহ তোমার সম্পদগুলো কমিয়ে দিব। জোরে বলি সুবহানাল্লাহ।
সুতরাং আমাদেরকে আল্লাহ যে সম্পদ দিবেন সেই সম্পদ থেকে আল্লাহ পাকের পথে ব্যয় করতে হবে। ব্যয় যখন করবেন তাহলে আমি আগেই বলেছিলাম অন্যত্র আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, যখন তুমি সাদকা করবা ওই সাদকার মাধ্যমে আমি আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে দেব। এবং সম্পদের মধ্যে যদি কোনো হারাম ঢুকে যায়, কোনো হারাম যদি ঢুকে যায় সম্পদের মধ্যে, আমি আল্লাহ সেই হারামকে কাটিয়ে দেব। তবে আপনি যদি ইচ্ছাকৃতভাবে হারাম সম্পদ গ্রহণ করেন, ইচ্ছাকৃতভাবে চুরি করেন, ডাকাতি করেন, ইচ্ছাকৃতভাবে কারো সম্পদ আপনি লুণ্ঠন করেন, কারো সম্পদ অন্যায়ভাবে যদি আপনি গ্রহণ করেন, তাহলে ওই সম্পদ থেকে যদি আপনি পরবর্তীতে কোনো মানুষকে দান করতে চান, গরু কেটে আপনি এলাকা মানুষকে খাওয়াইতে চান, তাহলে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে না। কারণ আপনার হারামের উৎস থেকে সম্পদটা এসেছে। আর আপনি হালালভাবে আপনি অর্থ উপার্জন করেন, হালালভাবে আপনি ইনকাম করেন, কিন্তু কোথাও না কোথাও হয়তো মনের অজান্তে হারাম সম্পদ ঢুকে গিয়েছে। যখন আপনি এবং আমি আল্লাহ পাকের মধ্যে সদকা করব, আল্লাহ পাকের মধ্যে দান করব, মাদ্রাসায় দেব, এতিমখানায় দেব, কোনো গরিব মিসকিনকে দেব, তাহলে অনিচ্ছাকৃতভাবে হারাম সম্পদ যেটা ঢুকে গিয়েছে, ওই হারাম সম্পদে যে গুনাহ হয়েছে, আমার আল্লাহ সদকা করার কারণে আপনার এবং আমার আমলনামা থেকে রব্বুল আলামিন ওই গুনাহকে কাটিয়ে নিবে, মোচন করে নিবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা চেষ্টা করব ইচ্ছাকৃতভাবে হারাম সম্পদ গ্রহণ না করতে, এবং যদি কোনো কারণে অনিচ্ছাকৃতভাবে সম্পদ ঢুকেও যায়, আমরা আমাদের সদকা করার মাধ্যমে, আল্লাহ পাকের প্রতি দান করার মাধ্যমে আমাদের সেই গুনাহগুলোকে আল্লাহ পাকের পক্ষ থেকে কাটিয়ে নিব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, সকলে বলি আমিন। আরেকটা মহব্বতের আওয়াজ দিয়ে বলি আমিন। কারণ আপনি যখন সদকা করবেন আপনার অন্তরটা নরম হয়ে যাবে। আপনি যখন সদকা করবেন আপনার ভিতরটা নরম হয়ে যাবে। আপনি যখন সদকা করবেন, যাদেরকে সদকা করবেন তাদেরও উপকার হবে, আপনারও উপকার হবে। রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে বলেছেন যে নিচের হাতের চেয়ে উপরের হাত উত্তম, নিচের হাতের চেয়ে উপরের হাত উত্তম। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, নিচের হাত এবং উপরের হাতের বিষয়টা বুঝে নেই। আমার নবী বলছেন, উপরের হাত হচ্ছে সেই হাত যেই হাত দান করে, কারণ টাকা আমার নিচ থেকে দিতে পারি না, উপর থেকে দিতে হয়। রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিচের হাত হচ্ছে ফকিরের হাত, ভিক্ষুকের হাত, মিসকিনের হাত। নিচের হাত দিয়ে মানুষ ভিক্ষা করে আর উপরে হাত দিয়ে মানুষ দান করে। এজন্য আমার নবী বলেছেন, নিচের হাতের চেয়ে উপরে হাত উত্তম। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওই উত্তম হাত ওয়ালা হওয়ার তৌফিক আমাদেরকে দান করে, আমরা যেন আমাদের হালাল সম্পদ থেকে আল্লাহ পাকের পথে বেশি বেশি দান করতে পারি, সদকা করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কাব্বা জামা আদায় করে নাই, তারা কাব্বা জামা আদায় করে নিন।